বিগত এক সপ্তাহ আগেও যেখানে বাংলাদেশের স্বর্ণের দামটা ইতিহাসের সব রেকর্ড ভেঙে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা কিন্তু বেড়েছিল, যা মানুষের মানে ক্রয় সাধ্যর বাহিরে ছিল সাধারণ মানুষের। তবে এর বিপরীতে আবার এক সপ্তাহ পরে প্রায় প্রতি ভরিতে আবার দশ হাজার টাকার মতো করে কমে এসেছে। ঠিক এর বিপরীতে ওমানেও স্বর্ণের দামটা কিন্তু কমেছে। তবে আরব কান্ট্রিগুলোতে প্রতিদিনই স্বর্ণের রেটটা কিন্তু আপডাউন হয় ইন্টারন্যাশনাল রেট অনুযায়ী। তবে বাংলাদেশে সেটা দু একদিন পর পর বাজুস তারা বৈঠক করে তারপরে স্বর্ণের দামটা নির্ধারণ করে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা বাংলাদেশের এবং ওমানের স্বর্ণের দামটা আপনারা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের আজকে হলো মে মাসের এক তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের স্বর্ণের রেট। ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানাবো, যেটাতে একটু বেশি সেটাটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ রিয়াল দশ পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতাশ রিয়াল ছয়শত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ রিয়াল তিনশত ষাট পয়সা। তাহলে চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম তিনশত তিরিশ রিয়াল সাতশত একানব্বই পয়সা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ রিয়াল দুইশত উনপঞ্চাশ পয়সা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম তিনশত ছয় রিয়াল একশত আটষট্টি পয়সা। অপরদিকে ওমানে একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ রিয়াল নয়শত সাতষট্টি পয়সা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুইশত একানব্বই রিয়াল নয় পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ রিয়াল সাতশত সত্তর পয়সা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুইশত তিপ্পান্ন রিয়াল নয়শত পঁচিশ পয়সা। বন্ধুরা, আমি ওমানের যে রেটগুলি বলেছি এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যোগ করেনি। অপরদিকে আজকে বাংলাদেশে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম নয় হাজার পাঁচশত বিশ টাকা। তাহলে বাংলাদেশে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ এগারো হাজার একচল্লিশ টাকার মতো। আর এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছশত চৌষট্টি পয়েন্টে। অপরদিকে বাংলাদেশে একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম নয় হাজার আটাশি টাকা। তাহলে বাংলাদেশে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ ছয় হাজার দুই টাকা। আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাত হাজার সাতশত নব্বই টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নব্বই হাজার আটশত বাষট্টি টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম চৌষট্টি হাজার আটাত্তর টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম পঁচাত্তর হাজার পাঁচশত উনষাট টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের এবং বাংলাদেশের স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।